আসসালামু আলাইকুম, welcome to my channel. আমার চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি চলে এসেছি পুরান ঢাকা। পুরান ঢাকা এটা হলো মিটফোর্ড রোডে বিসমিল্লা টাওয়ার, চারতলা। এখানে আসলে পেয়ে যাবেন আপনারা পাইকারি সব ফুলের মার্কেট, ফুলের দোকান। অসংখ্য অসংখ্য ফুলের দোকান আছে। সুন্দর সুন্দর ফুল ফুল এবং বিভিন্ন পাতাবাহারের যে গাছ আছে সেই গাছ সহ বিভিন্ন আইটেম পেয়ে যাবেন আপনারা। দেখেন খুব সুন্দর সুন্দর ফুল পেয়ে যাবেন এখানে পাইকারি। সারা বাংলাদেশের মধ্যে এটা সবচেয়ে বড় ফুলের মার্কেট, আর্টিফিশিয়াল ফুলের মার্কেট। এদিকে আরও আছে, আমি আপনাদের দামের আইডিয়াটা দিব ইনশাল্লাহ। বড় বড় গেটের সামনে লাগানো যাবে এগুলা, খুবই সুন্দর সুন্দর। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন? এটা পাইকারি বিক্রি করেন সব না? এইগুলা কেমন প্রাইস? এগুলা
এগুলো একশো ষাট টাকা,
ষাট টাকা পাইকারি।
একশো ষাট। এগুলো আছে হলো ষাট, শুধু ষাট।
এগুলো শুধু ষাট, এগুলো শুধু ষাট টাকা।
এগুলো আছে দুশো পঞ্চাশ,
এগুলো দুশো পঞ্চাশ।
নিচেরটাও দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ।
এই ঘরগুলো কত করে? দুশো পঞ্চাশ। ঘর দুশো পঞ্চাশ।
এগুলো আছে একশো ষাট টাকা।
এগুলো একশো ষাট টাকা, এগুলো একশো ষাট।
অংশ এগুলো
আর এই সাইডে এগুলো কেমন রেট? এগুলো
এগুলো এগুলো দুশো বিশ টাকা করে,
দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা।
এগুলো একশো ষাট, এগুলো একশো ষাট টাকা।
এগুলো একশো ষাট টাকা।
বিভিন্ন গাছ আছে
আর এই যে এখানে ঝাড়গুলো আছে, এগুলো কেমন দাম? যেগুলো বড়গুলো,
চার হাজার, সাড়ে চার হাজার, বিভিন্ন দামে আছে। আর এগুলো হলো চার হাজার,
এই যে এইগুলি আছে যেমন পাঁচ হাজার টাকাটা শুরু শুরু করে দশ হাজার টাকা পর্যন্ত,
এগুলো সাড়ে চার হাজার টাকা রেট।
মানে পাঁচ হাজার টাকা থেকে শুরু করে দশ হাজার টাকা পর্যন্ত পেয়ে যাবেন আপনারা বিভিন্ন প্রাইস, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার এরকম।
এইগুলো তিনশো পঞ্চাশ।
এই নিচেগুলো তিনশো পঞ্চাশ, এই নিচেগুলো তিনশো পঞ্চাশ টাকা এগুলা।
আপনার ফোন নাম্বারটা বলেন তো।
Zero one six double seven three seven six one two four.
হুম, আপনার কার্ডটা দেখি তো,
কার্ডটা শেষ হয়েছে।
কার্ড শেষ হয়ে গেছে।
হ্যাঁ, দোকানের নাম Sadia, Sadia gift gallery.
Sadia,
এগুলো রেট দিয়ে দুশো পঞ্চাশ টাকা করে।
Sadia gift gallery. এইগুলো দুশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, দুশো পঞ্চাশ টাকা।
এগুলো দুশো, এ পাইকারি রেট, এগুলো পাইকারি রেট না,
সুতা সহ দুশো পঞ্চাশ,
পুরো ঝুঁকা সহ দুশো পঞ্চাশ টাকা করে। যেমন লোকাল দোকানে বিক্রি করে এই একশো টাকা করে পরে পিস। এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নয়, দশটা করে আছে।
ওই সময় নাই দেখি।
এই বনসে কত করে?
তিনশো টাকা।
তিনশো টাকা।
আছে আকাশি কালার। নব্বই টাকা।
এখানে আপনারা অসংখ্য দোকান পেয়ে যাবেন, দোকানের অভাব নেই।